ওদের থেকে রক্ত পড়তেছে, আমার দুই গ্লাস ভেঙে, আমার দুই দিকে গ্লাস ভেঙে আমাকে আমার ভাই শোয়াই ফেললো। ও বলছিল পিছনে আসেন, আমি কি করবে, কি করবে, আমাকে মেরে ফেলবে? এত জঘন্য কাজ করতে পারবে মানুষ আমি বিশ্বাস করতে পারি না। কারণ আমি ভাবছি আমি একটা মহিলা মানুষ, এতটুকু সম্মান তো আমি পাবো। আমি কর্নেল আসিমের মেয়ে, সারা আসন লাকসাম মনোহরগঞ্জ মানুষ আমাকে এত ভালোবাসে, কেউ আমার গায়ে হাত দিবে এটা আমি চিন্তা করতে পারি নাই এত জঘন্যভাবে। আমি তো কোনো মিছিলে যাই নাই, কোনো প্রতিবাদ মিছিল না, আমি উঠান বৈঠকে যাচ্ছিলাম, তারা বাধা দিয়েছে। ঠিক আছে, আমার যেখানে বাধা দিছে আমার কি কর্মীদের কাছে, আমার নেতাদের কাছে কি একটু সান্ত্বনা দেওয়া কি আমার কর্তব্য না?
এটা কারা করছে?
এখানে এটা এখন ওইখানে ওই এরিয়ায় কে থাকে আপনারা জানেন, কারণ ওদিকে যিনি থাকেন আমি আগেই শুনেছি উনি বাধা দেওয়ার চেষ্টা করছে। উনির নাম মোশাররফ হোসেন মশু। আমি যতটুকু জানি উনিটা উনির এরিয়া।
মোশাররফ হোসেন মোশাররফ কে?
আপনারা তো উনিকে চিনেন আমার থেকেও ভালো। কালাম সাহেবের পিএসের এরিয়া ওইটা, উনিকে সাথে উনি জানে আজকে আমি ওইখানে যাব। তো এটা তো পানির মতো ক্লিয়ার হয়ে যায়।
আপনাদের যে গাড়ি ভাড়া হামলা হয়েছে বা নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, আনুমানিক কতজন আহত হয়েছে?
আমার তো এখানে সাংবাদিক 3 জন, তারপর আরও 5-6 জনের মতো যাদের এই যে এখানে জসিম ভাই বসে আছে, আমি ঢুকতে এখানে দেখছি তাদের ব্যান্ডেজ করা হচ্ছে। তারপর তো আমি এখানে এনে নেওয়া হইলো। আমার 8-10 জনের মতো গুরুতর আহত, আর যারা আছে আরও কিছু তাদের কারোর হাত কেটে গেছে, পাথর আটকাইতে গেছে, রড নিয়ে আসছে। আজকে আমাকে তারা মারার জন্য শুধু লক্ষ্য ছিল আমার প্রত্যেকটা ইট আমার গাড়িতে, তারা রড নিয়ে আসছে। আমার ভাই যেভাবে আমাকে জড়ায় ধরে নিয়ে গেছে, না হলে আজকে ওইখানে তাদের লক্ষ্যই ছিল আমাকে আর জসিম ভাইকে মেরে ফেলা। আমি এর বিচার চাই। আমি তো দলের বিপক্ষে যাই নাই, আমি কারোর বিপক্ষে যাই নাই।
গুলি করছে, গুলি।
আমি হ্যাঁ অবশ্যই আজকে আমার কর্মীরা যারা আহত হয়েছে, আমি তাদের মা বাবাকে কি উত্তর দিব? আমি তাদের সন্তানদেরকে কি উত্তর দিব?
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আপনার কেন্দ্রীয় কমিটির কাছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আপনার কোনো দাবি আছে কিনা এই বিষয়ে?
আমি আমাদের জননেতা তারেক রহমানের দায়িত্ব করার জন্যই মাঠে এসেছি, 31 দফা বাস্তবায়নের জন্য। আমি দলের বিরুদ্ধে কোনো কাজ করিনি, আমার বাবাও করেনি, আমিও করিনি, করবও না। কিন্তু আমি এর সুষ্ঠু বিচার চাই। আমার জনগণ যেখানে সেফ না, আমার নেতাকর্মী যেখানে সেফ না, আমি জনতা তারেক রহমানের কাছে সুষ্ঠু বিচার চাই। আমি লাকসাম মোরেলগঞ্জবাসীর কাছে বিচার চাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক। এটা কাকে করা, কোন প্রার্থীর করা হয়েছে, আমাদের দলীয় না আমাদের অপোজিশন, সেটা যেন সত্যি ঘটনাটা বের হয়ে আসে, আমি এটা চাই।